গাইস গাইস এমন পাইলো গাইস, খবরটা ভাঙে গেল গাইস, আর নাই গাইস।
শরীরটা দেখো, শরীরটা শরীরটা চেক করো।
ইয়ার দেখো শরীরটা দেখো শরীরটা কেমন বানান নিয়েছে, এদিকে পাথর আলগায় পুরো ঝাড়ে দিয়েছে।
ওই কলেজ যাতে যাতে আমি দেখেছিলি তোকে, মেলায় যাতে যাতে চোখ মারেছিস আমাকে।
তো হ্যালো বন্ধুরা, in this me Prasenjit, welcome back to my new another blog video. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই একদম ঝাক্কাস আছো, সেই লেভেলের আছো। তো বন্ধুরা আজকে সকাল সকাল আরেকবার চলে এসেছি মাঠ দিকে। এদিকে দেশি তারিখে এসে বডি বনছে আমাদের, দেখতে পাচ্ছ এদিকে পুরো পাথর আছে, মানে দেশি ডাম্বেল। আর এদিকে আমাদের বডি বিল্ডার শক্তি মাহাতো।
শরীরটা দেখো, শরীরটা শরীরটা চেক করো।
ইয়ার দেখো শরীরটা দেখো শরীরটা কেমন বানান নিয়েছে, এদিকে পাথর আলগায় পুরো ঝাড়ে দিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার, দেখতে পাচ্ছ না যারা মাঠটার পুরো চার সাইড। আর এদিকে একজন আছে দেখতে পাচ্ছ, সাইকেলটা লড়কি আছে হনুর পাড়া। তো গাইস সাইকেলটা দেখছো, সাইকেলটা কেমন আছে একটু কমেন্ট করো গাইস। এটা এখন উলি না হুলি বলে, তুরের পালা হুলি। তো এখন মারবো আমি ঝাড়ে। দেখতে পাচ্ছ গাইস কালকে নতুন মানে সার্ভিসিং করা এনেছি সাইকেলটা, দেখতে পাচ্ছ এখন হুলি মারছি। ও ভাই গাইস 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 এমন পাইলো গাইস, খবরটা ভাঙে গেল গাইস, আর নাই গাইস, হুলি ফুলি বাদ দাও গাইস। তো নাজারা দেখছো গাইস, এটা হচ্ছে কুমার ড্যামের উপরটার এরিয়াটা, ওইদিকে আছে কুমার ড্যাম, জাস্ট ব্রিজটা দেখা যায় না, চার সাইড দেখছো নাজারা। তো এখন মোটামুটি তিন চার কিলোমিটার রানিং করলি, আর এখন আলি এখানে ঝাড়ে একটু এক্সারসাইজ করবো। তো এটা হচ্ছে ব্যাপার। তো চলো দেখা হচ্ছে নতুন নিউ নেক্সট ব্লগে। Thank you so much for watching this video, love you all guys, take care, ধন্যবাদ, জয় শ্রীরাম।